নমস্কার, আমি হর্ষিত মজুমদার। আজকের স্বরচিত কবিতা মনের মানুষ, এবং এটা প্রেমের ভুবন কবিতার দ্বিতীয় অধ্যায় যৌবনে প্রেম থেকে নেওয়া হয়েছে এবং 31 নম্বর কবিতা। টাকায় হয় না মনের মানুষ, অর্থে নারী মায়া, উদাস বাউল অন্তর হলে মিলবে প্রভু ছায়া। ডাবে নলে সংযোগ হলে তৃষ্ণা মেটে জলে, মনে মনে এক মন হলে প্রেমে আগুন জ্বলে। চলন বলনে বহু কিছু লোকালয় টের পায়, চা দোকানে কানাঘুষা মুখরোচক বার্তা যায়। মনেতে মন লাগে ছোঁয়া, অন্তরে ফুল ফোটে, আড়ালে মন চুপি চুপি একই সাথে জুটি, একই সাথে জুটি। লোকের কথায় ভাবে নষ্ট, মন তরঙ্গ নাচে, মানুষের মন মজলে প্রেমে তরঙ্গ খুব কাছে। সাথী যখন কাজে নিজের কাজে মনোনিবেশ করে, ফাঁক ফোকরে মনের তড়িৎ দৃষ্টি সখীর ঘরে। বিধাতার বিধানে লেখা সময়ে মেলে দুই মন, কত যেন টানা পড়েন এক বাহানায় বন্ধন। এমন কিছু আছে সেথা হৃদয়ে বাঁধিতে চায়, সবার কথা তখন বোঝে পরক্ষণে টুটে যায়। বাড়ির পাশে শর্মিলা খুব পড়াশোনায় ভালো, কদিন ধরে উদাস মনে অবশেষে সে পালালো। সে নিয়ে সব পাড়ায় চলে কত কানাকানি, চার দোকানে মুখরোচক নিন্দাতে উস্কানি। পৌষের শীতে সর্ষে ফুলে হলুদ আবা মাঠে, আগে পরে ঠোকাঠুকি কষ্ট খেয়া ঘাটি। মৌমাছিরা ও সময় আছে, মৌমাছিরও সময় আছে মধুর লোভে ওরে, যৌবন গেলে মন কি আর তেমন নড়ে চড়ে। যারা ছিল মনের মানুষ অন্য দাম্পত্যে রয়, কভু অর্থের মাপকাঠিতে মনের ঠিকানা হয়। কি নিরঞ্জন সন্তান সুখে বাঁচে ক্ষুদ্র জীবন, আপন আঘাত নীরবেতে কুরে খাচ্ছে কেমন। ভাবের খেলায় আগে পরে সবাই যাবে খেয়ায়, কোনো জুটি একই দিনে পারের কড়ি মেটায়। কাকতলীয় এ মরণ যেন লাখে এক বা দুটি, আমি ভাবি জীবন কথা মন মানুষই খাঁটি। নমস্কার।